আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা দেখছেন হচ্ছে Civil Planet Team YouTube channel এবং ফেসবুক পেজ। আজকে হচ্ছে কথা হলো হচ্ছে আপনারা কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কীভাবে হচ্ছে খুব সহজেই এসএসসির হচ্ছে রেজাল্ট দেখবেন এবং অনেকে হচ্ছে আপনারা ওয়েবসাইট বা অ্যাপসের মাধ্যমে হচ্ছে দেখতে গিয়ে দেখেন যে হচ্ছে অনেক জ্যাম থাকে এবং হচ্ছে সার্ভার ডাউন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে দেখতে পারেন না। এবং আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে খুব সহজেই আপনার সেই রেজাল্টটা আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার প্রথমে আপনারা হচ্ছে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। প্রথমে হচ্ছে ক্রোম ব্রাউজারে যাব, গিয়ে এখানে হচ্ছে আপনারা টাইপ করবেন SSC space BDIT 24 লিখে যখন সার্চ করবেন তখন দেখবেন যে উপরে হচ্ছে আপনার হচ্ছে ওয়েবসাইটটি চলে আসবে। তো এখানে দেখেন এসএসসি, এইচএসসি, জিএসসি রেজাল্ট দেখার হচ্ছে নিয়ম মার্কশিট সহ, এবং আপনারা দাখিলের যদি আপনারা সব রেজাল্ট দেখতে পারবেন মাত্র এক ক্লিকে, শুধুমাত্র একটা ক্লিকে আপনারা সব মার্কশিট সহ আপনারা দেখতে পারবেন। তো আমি এখন হচ্ছে এই ওয়েবসাইটটিতে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর দেখবেন এই যে এখানে লেখা আছে ডাউনলোড অ্যান্ড্রয়েড এপিকে, তো এটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা আমার হচ্ছে ডেসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করার পর এখানে দেখেন এই যে ডাউনলোড অপশন লেখা আসবে, তো আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন। আবার ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি, একটু লোডিং নেবে। দেখেন আমার কিন্তু অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আমরা প্লেতে চাপ দিব। প্লেতে চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন আপনাদের কাঙ্ক্ষিত কিন্তু আপনার ওয়েবসাইটটি চলে আসছে আর কি। তো এর নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে হচ্ছে আপনারা পরীক্ষার নাম নির্বাচন করবেন। এখানে দেখেন লেখা আছে জিএসসি, জেডিসি এবং এসএসসি দাখিল সমমান। তো আপনারা এখানে হচ্ছে এসএসসি ক্লিক করে দিবেন। এসএসসি ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা পাসের কত সালে হচ্ছে পাস করছেন সেই সালটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আছে কি বোর্ডের নাম, আপনারা হচ্ছে কোন বোর্ড থেকে, এখানে দেখেন লেখা আছে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর। আপনার হচ্ছে যে বোর্ড সেই বোর্ডটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখেন লেখা আছে ফলাফলের ধরন। তো এখানে হচ্ছে আপনি কী ধরনের ফলাফল আপনারা চাচ্ছেন সেই ফলাফল আপনারা পেয়ে যাবেন। কিন্তু দেখেন এখানে লেখা একক বা বিস্তারিত ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, সেন্টার ফল, জেলার আপনার বোর্ডের ফলাফল সহ পর্যন্ত কি আপনারা নিতে পারবেন। তো এখানে যেহেতু আপনারা এককভাবে নেবেন, তো এখানে লেখা আছে দেখেন একক বিস্তারিত ফলাফল। এখানে একক লেখার পর এখানে হচ্ছে আপনার হচ্ছে ইংরেজিতে এখানে হচ্ছে আপনার রোল দিবেন, এখানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। আর এখানে হচ্ছে এই যে ছবিতে দেখেন এখানে লেখা আছে কত 1105, এই কিউআর কোডটি এখানে দিয়ে ফলাফলে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের রেজাল্টটা কিন্তু পেয়ে যাবেন। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সবার মাঝে হচ্ছে শেয়ার করে দিবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।